আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Class ten জিওগ্রাফির একটা চ্যাপ্টার খনিজ শক্তি সম্পদের part three M C Q question. M C Q না মানে এক মানের ইম্পর্টেন্ট সাজেশনের পার্ট থ্রি দেখাবো। তো পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওতে আমি তোমাদেরকে এক থেকে তিরিশ অবধি আলোচনা করেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো একত্রিশ থেকে পঁয়তাল্লিশ অবধি কোশ্চেনগুলি, ঠিক আছে? তো দেখো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, ওয়ান বলতে আজকের জন্য ওয়ান, কিন্তু এমনিতে থার্টি ওয়ান। হ্যাঁ, ভারতের রুর বলা হয় কোন অঞ্চলকে?
গঙ্গা অববাহিকা।
হুম, সঠিক উত্তর ভারতের রুর বলা হয় গঙ্গা অববাহিকাকে। কেমন? কিন্তু যদি কোশ্চেনটা এভাবে আসে যে ভারতের রুর কাকে বলে, জাস্ট শুধু ভারতের রুর কাকে বলে, মানে কোন শহরকে ভারতের রুর বলা হয়, তখন সেটা হয়ে যাবে দুর্গাপুরকে ভারতের রুর বলে, ঠিক আছে? যদি জাস্ট বলে যে ভারতের রুর বলা হয় কোন অঞ্চলকে, তখন সেটা গঙ্গা অববাহিকা বলবা। কিন্তু কোন যদি জায়গার কথা বলে যে ভারতের রুর কাকে বলে বা কোন শহরকে, তোমরা তখন বলবা বলবা যে দুর্গাপুরকে।
রুর মানে কি এনে অর্থ এটা?
এ এটা হলো মানে বাইরের আরেকটা জায়গা আছে, ওইখানে একটা জায়গা, এই যেমন ভারতের ম্যানচেস্টার বলে না একটা জায়গাকে, এটা বাইরেও মানে একটা এরকম ম্যানচেস্টার জায়গা রয়েছে, ওইটা হলো ব্র্যান্ড আর কি ওইখানকার জায়গা।
হুম।
তো ভারতেও সেম না, ভারতেও ওই জায়গাটার মধ্যে ওই বাইরের সেম ম্যানচেস্টার জায়গাটার মতো করে সিমিলার সিমিলার জিনিসগুলি পাওয়া যায় দেখা, এটারও ব্র্যান্ড হিসেবে নাম দেয় যে এটা হলো আমরা ভারতের ম্যানচেস্টার, আর ওইটা হলো তারার বাইরের ম্যানচেস্টার, এরকম আর কি।
সেম জায়গা নাম। লাইক ম্যানচেস্টার কইছে।
সেম রুর নদী অববাহিকা আরেকটা আছে বাইরে, এবং আমরা ভারতে সেম দুর্গাপুরে এরকম মিল মিল রয়েছে, এই জন্য ভারতের দুর্গাপুরকে ভারতের রুর বলে, এরকম আর কি। কেমন? তো কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, হ্যাঁ দেখো,
কি থার্টি টু
আচ্ছা, ভারতে কোন ভূতাত্ত্বিক যুগের কয়লা সবচেয়ে বেশি আহরিত হয়? ভারতে কোন ভূতাত্ত্বিক যুগের কয়লা সবথেকে বেশি আহরিত হয়? মানে কয়লা বিভিন্ন যুগে যুগে হয় না?
যুগের কয়লা।
হ্যাঁ, উত্তর হলো গন্ডোয়ানা যুগের কয়লা, ঠিক আছে? সঠিক উত্তর গন্ডোয়ানা যুগের কয়লা। চৌত্রিশ নাম্বার, বিশুদ্ধ লোহাকে কি বলা হয়?
ফিগারেন বলা।
Pig iron, very good. Thirty five, ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি?
এই কত লেটে বসতে হচ্ছে
দেখো, ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি?
হ্যাঁ, মুম্বাই।
মুম্বাই হাই। আর এটা কোথায় অবস্থিত? আরব সাগরের মহি সোপানস্থিত মুম্বাই হাই। কেমন? তারপরে আরেকটা সহজ কোশ্চেন, সিএনজি এর পুরো নাম কি?
এই
Natural gas.
গীতের কোগাড়ি
Natural gas, compressed natural gas, ঠিক আছে। তারপর থার্টি সেভেন, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কোনটি? এটা রিপিট কোশ্চেন।
হ্যাঁ,
অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কোনটি?
অক্সাইড।
ঠিক আছে, সঠিক উত্তর বক্সাইট, ঠিক আছে। তারপরে আরেকটা রিপিট কোশ্চেন, ভারতের প্রাচীনতম কয়লা খনি কোনটি? এটা পারার কথা, এটা রিপিট কোশ্চেন।
ইয়ে ইয়ে ভারতে।
ভারতের প্রাচীনতম কয়লা খনি কোনটি? এটা রিপিট না, এটা রিপিট না।
আমি কই
তৈলখনি রিপিট, ভারতের প্রাচীনতম তৈলখনি হলো আসামের ডিগবয়, কিন্তু এই
হ্যাঁ,
আগেতে কলকাতার রানীগঞ্জ।
কোশ্চেনটা হলো ভারতের প্রাচীনতম কয়লা খনি। হ্যাঁ, সঠিক উত্তর
এবারে জয় জিজ্ঞাসা দিল।
পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, ঠিক আছে। তারপরে উনচল্লিশ নাম্বার, কাকে কালো হিরে বলে?
ক্ষয় লাগে।
কয়লাকে। সঠিক উত্তর হলো কয়লা, ঠিক আছে। তারপরে চল্লিশ নাম্বার, কোন শিলায় চুনাপাথর সঞ্চিত হয়?
খালি সেরে।
হুম, very good. একচল্লিশ, কোন খনিজ পদার্থ স্তরে স্তরে সঞ্চিত হয়?
ছোড়া বাজার।
Very good. বিয়াল্লিশ নাম্বার, কন্নড় ভাষায় ক্ষুদ্র শব্দের অর্থ কি?
বেগুনের রিভিউ আছে।
ইয়া
কন্নড় ভাষায় ক্ষুদ্র শব্দের অর্থ কি
আয়,
আমি কই
আই কই
বলো?
খোরা খোরা।
না
হুম, সঠিক উত্তর।
এই আদিত্য
তারপরে কোশ্চেন তেতাল্লিশ, বাইলাডিলা শব্দের অর্থ কি?
তে আমার ইয়ে ইয়ে আছে।
বাইলাডিলা শব্দের অর্থ কি?
সারের কুচ।
Very good.
তোমার এই দুটাতে কনফিউশন আছে।
তারপরে চুচল্লিশ নাম্বার, র্যাট হোল মিনিং কোথায় দেখা যায়?
ছোয়া এবং চেরাপুঞ্জিতে।
হুম।
ভেরি গুড, সঠিক উত্তর জোহাই এবং চেরাপুঞ্জিতে।
কেন হয়েছে?
দুগা।
তারপরে কোশ্চেন, কোন খনিজ পদার্থ স্তরে স্তরে সঞ্চিত হয়?
দাঁড়ান দাঁড়ান
এটা আমি রিপিট কোশ্চেন।
ভাই অক্ষর
দাঁড়ান দাঁড়ান,
এই
বাদ
কোন
কোন খনিজ পদার্থ স্তরে স্তরে সঞ্চিত হয়?
তুই তুই কোনো কথা
এটা রিপিট কোশ্চেন, ঠিক আছে।
ছুরা বাজার
তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে।
হোসেনিয়া।
হ্যাঁ, ভেরি গুড। লাস্ট দেখা হবে পার্ট ফোর ভিডিওতে, ঠিক আছে।
কাকড়া না চোদ্দ গা
তো আজকের জন্য এতটুকু, টাটা, ঠিক আছে। আর আনসার সহ সম্পূর্ণ পিডিএফ এসএসটির বা যে কোনো সাবজেক্টের পিডিএফ পেতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করো এই নাম্বারে, যে nine six one two two six
চোদ্দ। আর কি আছে প্রশ্ন আর?
তোমার মাঝখানে কোনো cross গেছে।
one six seven seven, ঠিক আছে।
না না, ওই ওই বিজ্ঞানের সাথে ইয়ে ইয়ে দিছি তো।
তো আজকের জন্য টাটা।